কেমন আছেন সবাই? আছেন কেউ?
কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টস করেন। আজকে দুপুরবেলা সবার সাথে কথা বলতে চলে আসলাম। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করেন। হয়েছে না? এটা নি?
বেশ। ইউটিউবে মানুষ নাই বেশি না, মানে কথা হলো বল।
ইউটিউবে একটা কম থাকে মানুষ। এই যে কে জানে একজন আইছে। তুমি কে কোন জায়গা থেকে দেখছেন আমরা লাইভ কমেন্টস করেন। বসে রয়েছে আজকে দুপুরবেলা, সবার সাথে একটু আড্ডা মারমু।
আইবো আস্তে আস্তে।
কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টস করেন, করে দেখতাছেন কমেন্টস করেন। কেমন আছেন সবাই? ভালো আছেন নি?
বাংলাদেশ থেকে দেখতেছেন না বিদেশ থেকে দেখতেছেন একটা কমেন্টস করেন, বা আমাদের কথা বোঝা যায় না একটা কমেন্টস করেন। আশা করি আপনারা ভালোই আছেন। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখে আসবেন, চ্যানেলে ঢুকে ভিডিও দেখেন।
ভিডিও কেমন লাগে, ভালো লাগেনি কমেন্টস করে বললেন।
কমেন্টস করলে কমেন্টসের উত্তর দিলে কথা কওয়া যায়, ঠিক আছে না? এমনি আর কত কথা কম আমরা। হ্যাঁ। পারবিন, মাসিনা পারবিন, ধন্যবাদ পারবিন আপু। কোথায় থেকে আপনি দেখছেন লাইভটা? দেশে থেকে মনে হয়। কোন ডিস্ট্রিক্ট বাড়ি আপনাদের? সবাই দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা?
আমরা খাওয়া দাওয়া করলাম, কইরা তারপরে বসলাম একটু কথা বলি সবার সাথে একটু।
আমাদের কথাগুলো শোনা যায় কিনা একটু বলবেন, কমেন্টস করে জানান। আর সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে আপনাদের সাথে সাবস্ক্রাইব করলে।
পারবিন আপুর দেশের বাড়ি কই কমেন্টস করেন।
লাইভটা লাইক করবেন, শেয়ার করবেন সবাই। মানুষ তো লাইভে অনেক কথা কইতে পারে, আমরা তো কথা কইতে পারি না, আমরা অভ্যাস নেই নাকি?
আমি তো তেমন নতুন মানুষ, আমি তেমন কথাবার্তা একটু কমে বলি, কথা তেমন বলতে পারি না। তারপরও আপনারা পাশে থাকলে কথা বলতে পারবো আস্তে আস্তে।
কে কে দুপুরে খাওয়া দাওয়া করছেন, কি দিয়ে খাওয়া দাওয়া করছেন লেখেন দেখি। কার বাড়ি কোন ডিস্ট্রিক্ট লেখেন, কমেন্টস করে জানান।
দেখলাম কি হয়। কি এটা? এটা ডিম না দিয়ে ডাহা, ছোট্ট একটা ডিম দিয়ে যে ডাহাটা ডাহে।
<laughs> মুরগা ছোট ডিম ফেলে মুরগা না বুঝে মুরগা। মুরগার কি সমস্যাটা হইতাছে?
কেউ কমেন্টস করেন না দেখি কোথায় থেকে করছেন, কোথায় থেকে লাইভ দেখছেন। কমেন্টস করলে ভালো লাগে, আর লাইক করেন। কেউ তো লাইক করেন না। লাইক আর কমেন্টস না করলে তো আমরা আগ্রহ পাই না। আপনারা লাইক করলেন আমরা একটু আগ্রহ পাই। আর তো নতুন, আমরা তেমন বড় ইউটিউবার না, বড় কিছু না, এই কারণে আপনারা সাপোর্টও করেন না। আপনারা নতুনরা কেউ সাপোর্ট করেন না, বড় হইলে সাপোর্ট করে দেখছি। সবাই বড়রা পাশে থাকে, নতুন যারা তার পাশে কেউ থাকে না। পাশে থাকবেন আমাদের, আমাদেরকে মোটিভেশন করবেন কিভাবে ভিডিও করলে ভালো লাগে, আমাদের ভিডিও ভালো লাগে কিনা অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন, সমস্যা কি। আর সাবস্ক্রাইব করেন, যদি সাবস্ক্রাইব করেন তো ভালো লাগবে। আমরা তো রান্নার চ্যানেল, রান্নার ভিডিও করি, দেখবেন সবাইকে আমাদের রান্না।
কাজের সময় তো অনেকে ঘুমাইতেছে, অনেকে কাজ করতেছে, এই কারণে সবাই আসতেও পারে না মনে হয় লাইনে।
ইউটিউব এরকম, ইউটিউব ফেসবুকের মতো না পাগল। ইউটিউবে হাজার হাজার দর্শক থাকে না, ফেসবুকে থাকে। একটু সময় পাইলে, কাজের সময় পেলে মানুষ একটু ফেসবুক চালায়, ইউটিউবে তেমন সময় দেশের খবর কি লাইভ দেখতে হবে।
আমার তো ফেসবুকও আছে, যারা ফেসবুক দেখতে চায় তারা ওদিকে যাইতে পারবে।
সবাই লাইভটা শেয়ার করবেন। লাইক শেয়ার না করলে তো মোটিভেশন পাই না আমরা। কমেন্টস করেন, কমেন্টসও কেউ করে না। কমেন্টস করতে হয়, কমেন্টস করলে তো একটু ভালো লাগে, উত্তর দিতে হয়, আপনাদের সাথে কথাবার্তা আন্ডারস্ট্যান্ড হয়, কি কথাবার্তা বলতেছি, কি আসে বিষয়, ঠিক আছে। যত কমেন্টস করবেন আমরা আপনাদের সাথে কথা বলতে পারি, এই আর কি। কে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন অবশ্যই একটা কমেন্টসে জানান। খাওয়া দাওয়া হয়েছে না আপনাদের সবার? আমরা কুমিল্লার কেউ আছেন কিনা জানেন, একটা কমেন্টস করে জানান কুমিল্লার ডিস্ট্রিক্টে কেউ আছেন কিনা, বা ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া আমাদের পাশে। কি যেত না তারা কেউ করতো কথা কয় না।
ওই হ্যাঁ জ্বর শরীর ভালো না, হ্যাঁ যাইতো না দেখে হ্যাঁ বলে যাইতো না। প্রাইভেট স্কুল হতে গেছে না, একজনের শরীর ভালো নাহলে আরেকজন যেত না, একই অবস্থা।
একা একা ভালো লাগে না, ঠিক আছে।
আর হ্যাঁ তো জ্বর প্রচুর, হ্যাঁ ফাড়াইলে আর এক সমস্যা, মাথা টাথা ঘুরন দিয়ে ফিরে দিলে আরেক বিপদ। দূরে হাইটটা
তো বাস কাল
কতক্ষণ হয়েছে?
10-11 মিনিট হয়েছে।